যশোর বেনাপোল মহাসড়কে অ্যাম্বুলেন্সের সঙ্গে ইঞ্জিন চালিত ভ্যানের সংঘর্ষে নারী শিশুসহ তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। বুধবার উনিশ মার্চ ভোর ছয়টার দিকে জেলার ঝিকরগাছা উপজেলার নবীনগরে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ঝিকরগাছার গদখালী এলাকার নাজমা খাতুন, একই উপজেলার বামনালী গ্রামের হাসান ইকবাল ও তার কন্যা রত্না খাতুন। তারা সবাই ইঞ্জিন চালিত ভ্যানের যাত্রী ছিলেন। ঝিকরগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বাবলুর রহমান খান জানান, অ্যাম্বুলেন্সটি যশোর থেকে বেনাপোল অভিমুখে যাচ্ছিল এবং বিপরীত দিক থেকে যাত্রীবাহী ইঞ্জিন চালিত ভ্যানটি আসার সময় মুখোমুখি এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নারী শিশুসহ তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। আহতদের যশোর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে জানিয়ে পুলিশের এই কর্মকর্তা বলেন, অ্যাম্বুলেন্সের চালক পালিয়ে গেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা মরদেহ উদ্ধার করেছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।